আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের 18 পৃষ্ঠার বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি থেকে প্যাটার্ন তা আলোচনা করব। মূলত প্যাটার্নটা দেখাবো, প্যাটার্নটা আসলে কি। প্যাটার্ন খুবই একটি সহজ বিষয়, একটু মনোযোগ দিলেই এটি পারবে। দেখো, বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি থেকে প্যাটার্ন মানে বৈশিষ্ট্য থেকে বৈশিষ্ট্য পুনরাবৃত্তি, মানে বারবার যদি বৈশিষ্ট্যটা প্রকাশ করে তখনই একটা কি হবে, প্যাটার্ন তৈরি হবে। প্যাটার্ন তোমরা জানো, প্যাটার্ন একটা জিনিস বারবার সাজিয়ে লেখা, যেমন টাইলস ফ্লোর বা বারবার ঘুরে ফিরে আসা। দেখো, আমাদের যে আগে অঙ্কগুলো করছিলাম ওখানে প্রায় কিছুটা প্যাটার্নের মতো আলোচনা করছিলাম। তো গাণিতিক অনুসন্ধান মাধ্যমে একই জাতীয় সমস্যার সমাধান করা যায় বলা আছে। তোমরা জানো গাণিতিক সমস্যার মাধ্যমে একই জাতীয় বারবার সমস্যা করা যায়। তুমি যদি এই বাক্যটি একসঙ্গে একমত হও তাহলে এটি নিয়ে একটু আলোচনা করা যায়। নিচের দুই লাইনে বিভিন্ন সংখ্যা সাজানো হয়েছে। দেখো, এখানে এই দুই লাইনে বিভিন্ন সংখ্যা সাজানো হয়েছে। পর্যবেক্ষণ করলে বলা যাবে যতক্ষণ না পর্যন্ত সাজানো রয়েছে এই পদটি নির্ণয় করতে আমরা পারবো। এখন কি কি পদ্ধতি নির্ণয় করা যায়, প্রথম রাশির বৈশিষ্ট্য কি, এইগুলো আমরা এখন শিখব। এখন দেখো, এই যে প্রথম পদটি দেওয়া আছে, যা তোমার কাছে খুব সহজ মনে হবে, তাও আমি দেখাচ্ছি। প্রথমটি দেওয়া আছে 1, দ্বিতীয়টি দেওয়া আছে 2, তৃতীয়টি দেওয়া আছে 3, চতুর্থটি দেওয়া আছে 4, পঞ্চমটি দেওয়া আছে 5, ষষ্ঠটি 6, 7, ডট ডট এইভাবে। তাহলে আমি তাদের পার্থক্য আগে দেখি। পার্থক্য হচ্ছে এই দুইটা পার্থক্য হচ্ছে 1, কারণ পার্থক্য কিভাবে নির্ণয় করে, পার্থক্য হচ্ছে এই দ্বিতীয় পদ থেকে বিয়োগ করা হয় প্রথম পদ। আবারও বলি, দ্বিতীয় পদ থেকে বিয়োগ করা হয় প্রথম পদ। তো দ্বিতীয় পদটা কত হয় এখানে দেখো, দ্বিতীয় পদ হচ্ছে আমার এখানে 2, 2 থেকে বিয়োগ করবে প্রথম পদ হচ্ছে 1, বিয়োগফল হয় 1। তাহলে এইটারও সেম ঘটনা, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ, দ্বিতীয় পদটি হচ্ছে এখানে কত 3, আর এখানে এই দুইটা মাঝখানে প্রথম পদটি হচ্ছে 2, বিয়োগ করলে হয় 1, মানে প্রতিবার 1 করে বাড়তেছে। যত করে বাড়ে এটাকে আমরা যে বৈশিষ্ট্য যে পার্থক্য বলবো বা যেটাই বলি না কেন, আমরা এটাকে এই যে পার্থক্যটা এটাকে আমরা বলবো প্রতি পদের পার্থক্য। এই পার্থক্য দিয়ে আমরা পদ নির্ণয় করব। আবারও বলি, পার্থক্য দিয়ে আমরা পদ নির্ণয় করব। তাহলে এটাই হচ্ছে আমার পার্থক্য ছিল, পার্থক্য নির্ণয় করলাম। পার্থক্য দিয়ে কি হয়, আগের পদের সাথে পার্থক্যটা যোগ করলে পরের পদ পাওয়া যায়। মনে করো ছিল 1, একের সাথে 1 যোগ করলে হচ্ছে 2। আবার মনে করো এইটা, এই দুইটার মধ্যে পার্থক্য ছিল 5, আগের পদ কত ছিল, এই দুইটার মাঝখানে দেখো একটা হচ্ছে 4, একটা হচ্ছে 5। আগের পদের সাথে যদি আমি 1 যোগ করি তাহলে দুইটা মিললে হয় কত 5, যা এটা মিলল। তাহলে আমরা বলতে পারি আগের পদের সাথে 1 যোগ করলে আমরা পরের পদ পাই। এটা এক জাতীয় প্যাটার্ন। তো এটা যখন তোমরা আশা করি বুঝতে পারছো। এবার আমরা চেষ্টা করব তার পরের অংশটা মিলানোর জন্য, মানে আগের পদের সাথে এক যোগ করলে আমরা পরের পদ পাই, এটা হচ্ছে প্যাটার্ন। এখন পরেরটা উদাহরণ দিলে আরো একটু ক্লিয়ার বুঝবা, যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে একটু ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার জন্য। এখন আসো, এই যে এই দুইটা পদ আমি লিখি, এটা হচ্ছে তোমার এ দেওয়া আছে 1, একের পর দেওয়া আছে 2, দুইয়ের পর দেওয়া আছে 4, চারের পর দেওয়া আছে 8, আঠাশের পর দেওয়া আছে 16, 16 পর দেওয়া আছে 32। এখানে দেখো একের পর আছে 2, পার্থক্য 1, এইখানে পার্থক্য হচ্ছে 2, এখানে পার্থক্য হচ্ছে এই 4, এখানে পার্থক্য হচ্ছে 8, মানে পার্থক্য মানে বিয়োগ করলে দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। তাহলে দেখো এটা কিন্তু সাধারণভাবে হচ্ছে না, এখানে মানটা দ্বিগুণ হারে চলে যাচ্ছে। তাহলে দ্বিগুণ হারে যদি চলে যায় তাহলে আমার কাজ থাকবে এটাকে গুণন আকৃতিতে সলভ করা। তাহলে এখানে যদি গুণন আকৃতিতে আমি সলভ করতে যাই, এখন দেখো এটা কি হয়, যেমন একের সাথে যদি 2 গুণ করি মান হচ্ছে 2, মানে এই পদ পেলাম। আবার এই পদ দ্বিতীয় পদের সাথে যদি আবার 2 গুণ করি এটা হচ্ছে 4, 4 পেলাম। আবার এই 4-এর সাথে যদি পর্যায়ক্রমে 2 গুণ করি তাহলে পাচ্ছি 8, এই পদ পেলাম। তাহলে বিষয়টা হচ্ছে আগের পদের সাথে আগের পদ হচ্ছে 8, 8-এর সাথে যদি 2 গুণ করি তারপর পরবর্তী পদ পেলাম 16। আবার এবার এই দুইটা আসো, এই দুইটা মাঝখানে আগের পদ 16-র সাথে যদি 2 গুণ করি পরবর্তীতে পাই কত 32। আগের পদের সাথে পর যোগ করলে তারপরটা কত হবে, এই 32-এর সাথে আমি 2 গুণ করব, গুণ করলে 32 গুণ কত 64, তার পরবর্তী মানটা 64 হওয়ার কথা। এভাবে আমরা করব। আসলে কি করলাম দেখো তো, পরের পদের সাথে মানে আগের পদের সাথে এখানে 2 গুণ করলাম, 2 গুণ করলাম, আর এখানে আগের পদের সাথে এখানে আমি 1 যোগ করলাম। তো প্যাটার্ন দেখে আমরা বুঝতে পারি বিষয়টা কি। তাহলে এই কাজটা কি দেখো তো, এই কাজটা হচ্ছে যে কোনো গাণিতিক রাশির বৈশিষ্ট্য যদি তুমি ধরে ফেলতে পারো। আমরা বৈশিষ্ট্য ধরে ফেললাম কিভাবে, যেমন এটা প্রথম পদের সাথে 2 গুণ করলে এটা পাওয়া যায়, আবার তারপরের সাথে 2 গুণ করলে, তাহলে যদি ধরতে পারি তাহলে ওই রাশির বিষয়ক যে কোনো সমস্যাই আমরা সমাধান করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তাহলে যে কোনো সমস্যা সমাধান করতে পারবো। এই যে বৈশিষ্ট্য পুনরাবৃত্তি ঘটলো, মনে করো 2 থেকে 2 করলাম, এটাকে আমরা প্যাটার্ন বলি। এবার আসো, এখন প্যাটার্ন থেকে একটি গাণিতিক মজার আর একটি প্যাটার্ন আমরা দেখব। তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে আসলে বিষয়টা কত চমৎকার একটি বিষয় আমাদের সামনে আছে। এই যে ইটালিয়ান একজন বিজ্ঞানী, ওনাকে বলা হয় ফিবোনাক্কি, তবে মজার কারণ ওনাকে ফিবোনাচ্চিও বলা হয় ইংরেজি লেখার কারণে। তাহলে আমরা এই ফিবোনাচ্চি বলবো, আগের বইয়ে ফিবোনাক্কি হিসেবে পরিচিত ছিল, ইতালীয় গণিতবিদ।
উনি কি করলো, উনি এমন একটি তথ্য আবিষ্কার করলো যা পরবর্তীতে খুবই সবার কাছে খুব সাধারণ মনে হয়, কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য প্যাটার্ন বারবার পুনরাবৃত্তি করে এটা একটা খুবই একটা চমৎকার ছিল। তবে উনি গণিতের সৌন্দর্য আবিষ্কার করতে পেরেছেন খুব সহজেই, যা আমরা বর্তমানে জানি। উনি কেমন করলেন, আগের পদের সাথে পরের পদ যোগ করলেন। মনে করো এই 0 1 0 1 দেওয়া আছে দুইটা পদ, এই দুইটার সাথে যোগ করলে হয় 1, একের সাথে উনি যোগ করছেন পরবর্তীতে পদ, একে একে যোগ, 0 আর একে যোগ করলে কি হচ্ছে, এই 0 আর 1 যোগ করলে এই পরবর্তী 1 পাচ্ছে। এবং তারপরে কি করতেছ, প্রথম পদ গেল, এবার এই দুইটা 1 আর 1 যোগ করলে পাচ্ছি তার পরবর্তী পদ। তারপরে উনি এইটা এইভাবে করছেন যে 2 আর 3 যোগ করছে হচ্ছে 5, 5 পেলেন। তারপর তিনি কি করলেন, 3 আর 5 যোগ করলেন, এই 3 আর 5 যোগ করলে কত হয় 8। তারপর উনি কি করলেন, এই 8 গেল। এবার এই 8-এর সাথে মানে এবার লক্ষ্য করো 3 আর 5 যুক্ত কত কত হচ্ছে 8, এই 3 আর 5 8। এবার 5 আর 8, দেখো এখানে লাস্ট পদ সাথে যেটা পাইছেন যোগ করছে, তাহলে এভাবে যোগ করলে হয় 5 আর 8 যোগ করলে কত হবে এখানে 13। অনুরূপভাবে এই 8 এবং 13 যোগ করলে হয় 21, মানে এইভাবেই। তো তিনি এইভাবে কাজটি করেছিলেন। তো বিষয়টা হচ্ছে খুবই একটা মজার বিষয় হয়ে গেল, অর্থাৎ পাশাপাশি দুইটা পদ যোগ করলে পরবর্তী পদ। এখন বিষয়টি হচ্ছে অনুক্রমের ক্ষেত্রে আমরা ফিবোনাচ্চির 12তম পদ ফিবোনাচি কত হবে তা দেখাতে বলছে। দেখো আমরা খুব সহজে দেখাতে পারি। প্রথমে ছিল 0 আর একটা পদ যোগ, প্রথম পদ 0, দ্বিতীয় পদ হচ্ছে 1, এই দুইটা যোগ করলে হলো 1, অর্থাৎ এই দুইটা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তাহলে প্রথম ছিল 0, তারপর ছিল 1, এই দুইটা যোগ করলে পরবর্তী সংখ্যা পাইছি 2। আসলে বিষয়টা বুঝছো। এবার কি করব, এই যে এই দুইটা পদ আছে এই দুইটা পদ যোগ করব, পাশাপাশি দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী। তাহলে এখানে দেখো 1 আর 2 যোগ করলে কত হচ্ছে 3, তাহলে এখানে 3 লিখবো। তারপর আবার এই দুইটা আবার পাশাপাশি দুইটা যোগ করব, কি কি পাশে দুইটা, 2 আর 3 পাশাপাশি এখন যোগ করলে কত হচ্ছে 5, কমা দিয়ে লিখবো 5। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তাহলে পঞ্চম হচ্ছে 5। এবার যোগ কাজ কি, পাশাপাশি আবার দুইটা, এই দুইটা যোগ করব, মানে 3 আর 5 যোগ করব, 3 আর 5 যোগ করলে কত হচ্ছে 8, তাই এই 8 লিখলাম। তারপরে আমাদের কাজ কি থাকবে বলতো, আমার এখানে আবার দেখাচ্ছি যে কথা বলছে এই 5 আর 8, তোমাদের সুবিধার্থে এটা একটু এখানে নিয়ে আসি, তাহলে আরো ক্লিয়ারলি বুঝবা। তারপর সংখ্যা যোগ কর পাশাপাশি দুটি, এই পাশাপাশি দুটি, তাহলে 5 আর 8 যোগ করব, 8 5 কত হচ্ছে 13, তাহলে আমরা এখানে 13 লিখব। তখন আবার এই দুইটা পাশাপাশি হয়ে গেল, তারপর আমরা লিখব এই 8 যোগ 13, দুইটা যোগ করলাম পাশাপাশি দুটি, তাহলে এখন আমাদের মানগুলো একটু আস্তে আস্তে বড় হবে। তাহলে আমরা যোগ করব 8 যোগ 13, 8 আর 13 যোগ করলে হচ্ছে 21, তাই আমরা এখানে এই 21 লিখে ফেলবো। এবার কিন্তু এই দুইটা আবার পাশাপাশি হয়ে গেল। তারপর যোগ করব কত? 13 আর 21, 13 আর 21 যদি যোগ করি তাহলে আমার হয়ে যায় 34, 34। আসলে লক্ষ্য করো এই 34 বলছে 12টি পদ, 1 2 3 4 5 6 7 8 9, 9টি পদ হয়ে গেছে। আরো যোগ করতে হবে। আর পাশাপাশি হলো কোন দুটি? 21 আর 34। তাহলে 21 আর 34 আমি যোগ করি, 21 আর 34 যদি আমি যোগ করি তাহলে আমার মানটা পাওয়া যাবে 55, 55। তাহলে 55 লিখলাম। তারপরে আবার পাশাপাশি করতে হবে এই 34 আর 55, এই 34 আর যোগ করবো 55, তাহলে 34-এর সাথে যদি আমি 55 যোগ করি তাহলে মান হবে 89। তাহলে লক্ষ্য করো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টি, 12 লাস্ট যোগ করতে হবে এই দুটি, কত হবে 55, আমার যোগ করতে হবে 55-র সাথে যোগ করব 89, তাহলে 55-র সাথে যদি আমি 89 যোগ করি, 55 আর 89, তাহলে মান হবে 144। এই লাস্ট মান হচ্ছে 144। সুতরাং ফিবোনাকি রুল অনুযায়ী 12তম পদের মান 144। আশা করি তোমরা বিষয়টি ক্লিয়ারলি বুঝছো, এটা খুব কঠিন নয়, সহজেই। তো আশা করি ক্লিয়ার বুঝছো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।